এখানে একটা জায়গায় ডুমো ডুমো করে কুমড়ো আর আলু কেটে রেখেছি। কুমড়োগুলো একদম মিষ্টি নেই, পানসে কুমড়ো। আমি sukto বানাবো। suktoতে এই ধরনের কুমড়ো ব্যবহার করা হয়। এখানে সর্ষে, সাদা সর্ষে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। আলু আর কুমড়ো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। অবশিষ্ট তেলে বড়ি ভেজে নিচ্ছি। একটা মশলা, গোটা ধনে আর কাঁচা হলুদ আমি বেটে রাখছি। এটা পেটের পক্ষে খুবই ঠান্ডা, যেহেতু sukto সেহেতু এরম বাটা মশলা ব্যবহার করছি। কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে একটু তেল দিয়ে নিলাম, বড়ি ভাজা তেলটা যেটা ছিল। এবার ধনে আর কাঁচা হলুদ বাটা মশলাটা দিয়ে দিলাম। যেটা সর্ষে কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটাও বাটা বেটে দিয়ে দিলাম। এই মশলাতে কুমড়ো আলু কষিয়ে নিচ্ছি হালকা করে। বড়িগুলো দিয়ে দিলাম, লবণ, জল দিয়ে দিলাম।
ঝোল সমেত আলু কুমড়োটা মশলা শুদ্ধ ফুটে উঠবে, যার জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে গোটা জিরে আর গোলমরিচ বেটে রাখবো। আর এখানে নারকেলের দুধ, কোকোনাট মিল্ক পাউডার একটু জল দিয়ে আর জিরে আর গোলমরিচ বাটা দিয়ে একটা জায়গায় গুলে রাখছি। ঝোলটা ফুটে উঠলে এবার কড়াইতে 5 ফোড়ন তেজপাতা আর দিয়ে দিলাম বাটা মশলা, জিরে, গোলমরিচ আর কোকোনাট মিল্ক পাউডার যেটা দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম sukto পাতা বা পাট পাতা। এই suktoটা এই পাট পাতা দিয়েই তৈরি হয়। বিভিন্ন টাইপের suktoর মধ্যে এই suktoটাও ভীষণই সুস্বাদু এবং শরীর ঠান্ডা রাখে। তবে এখানে যে কুমড়োটা ব্যবহার করেছি এতে মিষ্টি থাকা চলবে না, যে কোনো কুমড়োই মিষ্টি ছাড়া এখানে ব্যবহার করতে হবে। এবার এখানটায় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।